বাড়ির গাছপালা কেটে দিয়ে বালিশ কম্বল নিয়ে চললাম নতুন কিছু করতে। আর আজ এই খুদে মহারাজের কি যে ছলনা দেখলাম, কিন্তু বড় পিসি আজ এসে বাড়ির এমন দশা দেখে খুব রাগারাগি করলো। আমাদের উঠোনে এই বিশাল বৃক্ষ একখানা আম গাছই ছায়া দিয়ে বাঁচিয়ে রাখে, ও গাছটাকে আজ একেবারে ছেঁটে ফেলা হচ্ছিল। সেই দেখেই পিসির রাগাটাও ন্যায্য, কারণ এই চৈষ্টর পচা গরমে টাকফাটা রোদ্দুরে নাকি কোনো গাছগাছলাই ছাঁটা উচিত না। কিন্তু ইচ্ছা না থাকলে উপায় নেই, কারণ প্রতিবেশীদের জানলায় যে গাছের পাতা উকি দেওয়া যাবে না। আর এই গরমে আমাদের সাহস দেখো, আমি আর আমার বান্ধবী সেজে গুজে ছাদে গিয়েছিলাম, কারণ নাকি আমরা ছবি আর রিল ভিডিও বানাবো। আর এই আমার বান্ধবীর বোনপো, এই পিচ্চির যা ছলনা আজ দেখলাম, আমি যখন দিয়া হলুদ শাড়ি পরছি সে আমার ওপর লাট্টুই হয়ে যায়, এও ভাবা যায়। আর এই খুদে মহারাজের কাণ্ড দেখতে দেখতেই সারা দিন কেটে গেল। বাচ্চাদের এখন নতুন নতুন খাওয়া শেখা, সিদ্ধ ম্যাগি কি মজা নিয়েই না খেলো। খাওয়া দাওয়া সারতে সারতেই কখন যে ওদের যাওয়ার সময় হয়ে গেল টেরই পেলাম না। আমাদের খাটের ভেতর থেকে এই দুখানা বালিশ বের করেছিলাম, যে দুখানার অবস্থা তুলো টুলো বেরিয়ে ফেটে ফুটে একাকার কাণ্ড, তাই বাবা নিয়ে ছুটলো এই দুটোকে একটু সারাই করতে। ফিরতি পথে তো বাবার বাজার ম্যান্ডেটারি, আর এই বালিশ দুটো নিয়ে কই চললাম পরের ভিডিওতে বলছি। রাধে রাধে।